আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের পাইকারি বিক্রি হওয়া সেরা জুতা। আপনারা এই জুতোগুলো আমাদের থেকে নিয়ে খুবই ভালো বিজনেস করতে পারবেন, কারণ আপনারা বিজনেস করার জন্য বেস্ট প্রাইস পেয়ে যাচ্ছেন। এক কথায় বলতে গেলে এই জুতোগুলো আপনারা আমাদের থেকে পাইকারির চাইতেও পাইকারি দামে পেয়ে যাবেন, যার ফলে আপনারা এই জুতোগুলো আমাদের থেকে নিয়ে বিজনেস করে খুবই লাভবান হতে পারবেন। তার কারণ হচ্ছে এই জুতোগুলো খুবই চলছে এই শীতে, যার কারণে ইয়াং জেনারেশন এই জুতোগুলো খুবই লাইক করবে। That's why এই জুতোগুলো আপনাদের দোকানে থাকলে সেল হবেই মাস্ট। আমাদের কাছে এই জুতোগুলো পেয়ে যাবেন চারটি ডিজাইনে, আর ডিজাইনগুলো অ্যাকচুয়ালিতে খুবই ইন্টারেস্টিং। সাইড থেকে জুতোগুলো দেখতে খুবই সুন্দর লাগে, বিশেষ করে সাইডের এই জিওমেট্রিক প্যাটার্নসগুলোর জন্য। জুতাগুলো থেকে খুবই নাইস একটা লুক আসছে বা দিচ্ছে, what ever you সে। আর জুতাগুলোর সোলগুলোও খুবই সুন্দর। আর টু বি অনেস্ট, জুতাগুলোর বিল্ড কোয়ালিটিও অ্যাকচুয়ালিতে খুবই শক্তপোক্ত, যার ফলে আপনারা এই জুতোগুলো আমাদের থেকে নিয়ে গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, কারণ এই জুতোগুলো হবে খুবই লং লাস্টিং। সো এই জুতোগুলো আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাইলে আমাদের শপে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন।